বন্ধুরা, আজকে কিন্তু একেবারে মাখন জিনিস আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে রাইডোর Bolt pro model. Pro model এই কারণে এটাতে স্পেশালি 72 ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, এক চার্জে 70 থেকে 75 কিলোমিটার কিন্তু যাবে, যেটা অফিসিয়ালি আরএফএল রাইডও কিন্তু আপনাকে বলে থাকে, ক্লেম করে থাকে। সেই সাথে একটু সামনের দিক থেকে দেখাও, দেখেন কি পরিমাণ বাম্পার আছে, প্রাইভেট কারের বাম্পার কিন্তু আমরা লাগায় নিয়ে আসছি, ঠিক আছে। এটা অস্থির একটা ইলেকট্রিক স্কুটার এবং এটা মানে মনে হবে আপনি তিনজন নিয়ে অনায়াসেই চালাতে পারবেন, খুবই কিন্তু শক্তপোক্ত এবং পিছনেও স্টেনলেস স্টিলের কিন্তু বাম্পার থাকছে, দেখতে পাচ্ছেন ফুল বডি বাম্পার করা। যারা ঢাকা শহরে টেসলার অত্যাচারে অতিষ্ঠ, আসলে টেসলা মানে নিয়ে ভয় পান স্কুটার বের করলে কোথাও ঘোষা লাগবে এরকম একটা ব্যাপার, সো তারা কিন্তু এটা নিতে পারেন। সো অস্থির একটা কিন্তু কম্বো দেখতে পাচ্ছেন, সব কিছু কিন্তু প্রিমিয়াম থাকছে, সিটের নিচেও কিন্তু এটার কিন্তু স্টোরেজ থাকছে। সো এগুলো আসলে লক করা আছে, যাই হোক এটা কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন। এটা হচ্ছে বোল্ট প্রো মডেল, এটাতে হচ্ছে 72 ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে, আর মোটর কিন্তু থাকছে 1200 ওয়াটের মোটর। সেই সাথে সামনে পিছনে কিন্তু দুই চাকাতে এটা ডিস্ক ব্রেক থাকছে, সামনে পেছনে দুই চাকাতে ডিস্ক ব্রেক। আর বাম্পারটা দেখেন, অস্থির একটা কিন্তু বাম্পার, এই বাম্পারের কিন্তু মানে পুরোটা ঢেকে ফেলেছে বাইক স্কুটার একেবারে বলতে পারেন। পাশাপাশি এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কিন্তু একটা গার্ড দিয়েছে, যেটা হচ্ছে আপনার ফুট রেস্ট, প্রিমিয়াম একটা ফুট রেস্ট কিন্তু দিয়েছে, পিলিয়ন কিন্তু স্বাচ্ছন্দ্যে এটা বসতে পারবে এবং খুব হেভি একটা স্কুটার। সো এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রিমিয়াম কিন্তু একটা ফুট রেস্ট থাকছে। সো রেডি মোডে, এবং এখানে কিন্তু আপনি গিয়ার পাচ্ছেন তিনটা, ঠিক আছে, তিনটা গিয়ার কিন্তু আছে। এই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন 1 নাম্বার, 1 2 3, তিনটা গিয়ার কিন্তু আছে এখানে এবং 74 ভোল্ট সাপ্লাই দিচ্ছে, অর্থাৎ চার্জ থাকলে কিন্তু এভাবে ভোল্ট দেখাবে। এবং এটা কিন্তু 0 কিলো, ঠিক আছে, 1 কিলো রান করেনি, 0 কিলো কিন্তু আছে। যাই হোক, আমরা এটা নিয়ে টেস্ট রাইডও করবো, আপনাদেরকে দেখাবো। আর এটা কিন্তু এখন আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, একটু সামনে যাও, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 95,000 টাকায়, একেবারে বাম্পার সহ 95,000 টাকায় বাম্পার সহ নিতে পারবেন। সেই সাথে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের চার্জ কিন্তু ফ্রি। জাস্ট আপনি শুধু 5,000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাইকটা আপনার পৌঁছে দেবো। বাকি টাকা আপনি কিন্তু কন্ডিশনে পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ এটার 95,000 টাকা দাম, 5,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি 90,000 টাকা আপনি কুরিয়ারে দিয়ে আপনি কিন্তু আপনার এই স্বপ্নের বাইকটা নিতে পারবেন। আর যারা ঢাকার আশেপাশে আছেন তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে আরিফ মোটরস, যেটা হচ্ছে ঢাকা উত্তরা জসিমউদ্দিন দিয়ে আসতে হয়, বাউনিয়া বটতলাতে। সো কালারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এটার কিন্তু একটা কালারই হয় বোল্ট প্রোর, সেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটার কিন্তু আর কোনো কালার ভেরিয়েন্ট নাই। এবং এটা কিন্তু বাম্পার এডিশন দেখতে পাচ্ছেন, বাম্পার আমরা সাথেই দিয়ে দেবো 95,000 টাকার মধ্যেই। সো তারপরও আবার ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। দ্রুত চলে আসেন আপনার স্বপ্নের বাইকটা নেওয়ার জন্য। আজকে বিদায় নিচ্ছি, আবারও নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।